দর্শক বন্ধু, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Abul Hossain. ছাগল উৎপাদনে বর্তমানে বাংলাদেশ পৃথিবীর চতুর্থ স্থান দখল করে আছে এবং ছাগল আমরা চাইলেই কিন্তু বাংলাদেশের প্রথম স্থান দখল করতে পারি ছাগল পালন করে। কিছু অসুবিধার কারণে আমরা ছাগল উৎপাদন থেকে অনেকটা পিছিয়ে আছি। আমাদের দেশে যেই পরিমাণ ছাগল প্রতি বছর জন্মগ্রহণ করে, ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করে, ওই পরিমাণ বাচ্চা যদি আমরা টেকাতে পারতাম এবং তাহলে আমাদের দেশের ছাগলে আরও আমরা অনেক সমৃদ্ধ হতে পারতাম। বাংলাদেশের একটা বিখ্যাত জাত হচ্ছে ব্লাক বেঙ্গল বা বাংলার কালো ছাগল। আমরা আসলে এইটাই বাংলাদেশের একমাত্র রেজিস্টারকৃত জাত এবং এই ব্লাক বেঙ্গল আমাদের দেশের ঐতিহ্য। এই ব্লাক বেঙ্গল ছাগল যদি আমরা পালন করি তাহলে অন্য যে কোনো হাইব্রিড জাত যেমন যমুনাপুরি, তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, এই যে জাতগুলি আছে এই সমস্ত জাতের থেকে এই ব্লাক বেঙ্গল জাতটা হচ্ছে আপনার ভালো। এখন আমরা তুলনামূলকভাবে একটু কম্পেয়ার করে দেখি যে আমরা ব্লাক বেঙ্গল জাত নিয়ে কাজ করলে আমরা লাভবান হব না বিদেশি যে জাতগুলি আছে, হাইব্রিড জাতগুলি আছে, এই জাতগুলি নিয়ে কাজ করলে আমরা লাভবান হব। ব্লাক বেঙ্গল জাত আপনার 12 থেকে 13 মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে এবং প্রতিটি ছাগল প্রথমবারে একটা দিয়ে থাকে এবং দ্বিতীয়বার থেকে দুইটা, তিনটা, কখনো কখনো এমন হয় যে চারটা বাচ্চা দিয়ে থাকে। গড়ে দেখা যায় বছরে সে 12 বা 13 মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে। আমি যদি ধরে নেই দুইবার যদি দুইটা করে বাচ্চা দেয় তাহলে একটা ছাগল থেকে আমরা প্রতি বছর চারটা বাচ্চা পাবো। অন্য কথায় আপনার যে বিদেশি জাতগুলা বা হাইব্রিড জাতগুলা, তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, এই যে জাতগুলা, এই জাতগুলা কিন্তু আপনার 12 বা 13 মাসে দুইবার বাচ্চা দেয় না, 13 বা 14 মাসে মাত্র একবার বাচ্চা দেয় এবং বেশিরভাগ ক্ষেত্রে একটা করে বাচ্চা দেয়। অন্য বিদেশি যে জাতগুলা, এই জাতগুলাকে আমরা লালন পালন করতে প্রচুর দানাদার খাবার বা দানা খাবার দিতে হয়। অন্য কথায় ব্লাক বেঙ্গল ছাগল শুধুমাত্র সবুজ ঘাস, লতাপাতা দিয়েই কিন্তু আমরা লালন পালন করতে পারি। তাহলে আমাদের উৎপাদন খরচ কমে যাবে এবং আমাদের ছাগল পালন করে আমরা লাভবান হব। তাহলে দর্শক বন্ধু, দেখা যায় যে ব্লাক বেঙ্গল ছাগল অন্য যে কোনো জাতের থেকে বেশি উৎপাদনশীল জাত এবং ব্লাক বেঙ্গল ছাগলের বাচ্চার মৃতের হার মাত্র 5%। অন্য কথায় অন্য যে জাতগুলি আছে, বিদেশি হাইব্রিড জাতগুলি, এই জাতগুলির বাচ্চার মৃতের হার অনেক বেশি। এখন এই ছাগল পালনের ক্ষেত্রে প্রথম প্রতিবন্ধকতাটা হচ্ছে দুইটা, বা এই দুইটা বিষয় যদি আমরা সচেতন হয়ে ছাগল পালন করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ছাগল পালনের মতো লাভজনক অন্য কোনো প্রাণী পালনের ভিতরে নাই, অন্য কোনো পশুর ভিতরে নাই। যেমন ছাগলের দুইটা মারাত্মক রোগ হলো গিয়ে, একটা হলো P P R এবং একটা হলো নিউমোনিয়া। P P R এবং নিউমোনিয়া থেকে যদি ছাগলকে আমরা রক্ষা করতে পারি তাহলে কিন্তু আমরা ছাগল পালন করে অবশ্যই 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 লাভবান হব।
P P R কি, P P R কখন হয়, P P R এর প্রতিষেধক কি, কি করলে P P R রোগ থেকে আমরা রেহাই পেতে পারি। P P R হচ্ছে গিয়ে ছাগলের একটি সবচেয়ে বড় রোগ। এই P P R থেকে যদি আমরা ছাগলকে রক্ষা করতে পারি তাহলে আমাদের ছাগল পালন অবশ্যই অবশ্যই লাভজনক হবে। P P R এর লক্ষণ হচ্ছে গিয়ে সামনের দিকের লক্ষণ হচ্ছে তিনটা এবং পিছনের দিকে একটা লক্ষণ হলেই আমরা ধরে নিব এটা P P R আক্রান্ত হয়েছে। যেই লক্ষণগুলি দেখে আমরা P P R আক্রান্ত ছাগলকে চিনব, তার প্রথম লক্ষণ হলো গিয়ে তার চোখের ভিতরে প্রচুর পিচুটি বা আমরা আঞ্চলিক ভাষায় ক্যাতর বলে থাকি, পিচুটি হয়ে তার চোখ বন্ধ হয়ে যাবে, একেবারে চোখের দুই পাশ দিয়ে পিচুটি পড়তে থাকবে এবং তার চোখ অনেকটাই সাদা হয়ে যাবে, জিহ্বা সাদা হয়ে যাবে, তার গালের দুই পাশ দিয়ে সাদা হয়ে যাবে, সে কিছুই খেতে পারবে না, তার শরীরে প্রচণ্ড জ্বর থাকবে। এই তিনটা হলেই আমরা P P R ধরবো না। এর সাথে সাথে যদি তার প্রচণ্ড পাতলা পায়খানা শুরু হয় এবং পিছনের এই লক্ষণটা আমরা কিভাবে বুঝবো, তার চামড়ার সাথে তার লেজের নিচের অংশে পাতলা পায়খানা লেগে থাকবে। তাহলে পাতলা পায়খানা এবং তার যদি সামনের যে লক্ষণগুলি বললাম, এই লক্ষণগুলি হলেই কোনো ছাগলের আমরা তাকে P P R আক্রান্ত বলতে পারি। এই P P R আক্রান্ত হলে ছাগলকে বাঁচানো খুবই মুশকিল হয়ে যায়। সো আমরা এই P P R থেকে রক্ষা করার জন্য আমাদের ছাগলকে বছরে দুইবার ভ্যাকসিন করতে পারি, P P R এর ভ্যাকসিন। এই P P R এর ভ্যাকসিন যদি প্রতি 6 মাস অন্তর আমরা এটা করতে পারি, করে রাখতে পারি আমাদের ছাগলগুলোকে, তাহলে P P R থেকে আমাদের ছাগলগুলোকে রক্ষা করা আমাদের জন্য সহজ হবে। 90% P P R আক্রান্ত ছাগলগুলি দেখা যায় মারা যায়, যাদেরকে টেকানো যায় না। P P আরটা সাধারণত শীতের আগেই আক্রান্ত হয় P P R রোগে। শীতের আগে আমরা ছাগলকে পুষ্টিকর খাবার দিতে পারি P P R থেকে রক্ষা করার জন্য। P P R হওয়ার অন্যতম প্রধান কারণ ছাগল যেখানে থাকে, ছাগলের যে বাসস্থান, এই জায়গাটা যদি ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং সে যদি ফ্লোর বা মেঝে যদি স্যাঁতসেঁতে থাকে, স্যাঁতসেঁতে ভিজা মেঝের উপরে যদি সে শুয়ে থাকে, বা P P R আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বেটার হয় তাকে যদি আমরা মাচা তৈরি করে দিতে পারি, কাঠ বা বাঁশ বা অন্য যে কোনো কিছু দিয়ে তার শোয়ার জায়গাটা যদি একটু ফ্লোর থেকে উঁচু করে দিতে পারি, তাহলে কিন্তু ছাগল P P R হাত থেকে রক্ষা করা আমাদের সহজ হবে। আর শীত থেকে বাঁচানোর জন্য ছাগল যেখানে থাকবে তার চারপাশে আমরা আটকে দিতে পারি, যাতে শীত থেকে সে রক্ষা পায়। ছাগলের গায়ে আমরা ছালা দিয়ে, এই বস্তা দিয়ে আমরা প্রতিটা ছাগলকে জামা বানিয়ে দিতে পারি। ছাগলের গায়ে আমরা যদি বস্তার জামা বানিয়ে দিই তাহলে সে শীত থেকে রক্ষা পাবে। একটু পুষ্টিকর খাবার দিতে হবে শীতের আগে দিয়ে, যাতে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। P P R একটি ভাইরাসজনিত রোগ, এই রোগে যদি একবার আক্রান্ত হয়ে যায় তাহলে খামারের সব ছাগল প্রায় আপনার শেষ হয়ে যাবে, রক্ষা করা খুব মুশকিল হয়ে যাবে খামারটিকে। আর যদি আমরা এই লক্ষণগুলি দেখতে পারি যে এটা P P R আক্রান্ত নিশ্চিত হওয়ার পরে ওই ছাগলটাকে আমরা কি করব, অন্য ছাগলগুলা থেকে আলাদা করে ফেলবো, অন্য এক জায়গায় রাখবো, যাতে করে অন্য ছাগলগুলাও এর থেকে আক্রান্ত হয়ে P P R আক্রান্ত না হয়।
পিপিআরের আরেকটা লক্ষণ হচ্ছে তার নাকে দিয়ে ঘন সর্দি থাকবে, তার নাকে দিয়ে ঘন সর্দি পড়বে এবং তার শ্বাসকষ্ট হবে, সে শ্বাস নিতে পারবে না, যেহেতু শরীরে জ্বর থাকবে সে খেতেও পারবে না। এই লক্ষণগুলি হচ্ছে আপনার পিপিআরের লক্ষণ। ছাগলের আরেকটা মারাত্মক রোগ হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া হলে ছাগলের নাক দিয়ে সর্দি পড়বে, পাতলা সর্দি পড়বে, তার শরীর সামান্য জ্বর থাকবে, শ্বাসকষ্ট হবে এবং উপযুক্ত চিকিৎসা দিতে পারলে নিউমোনিয়া থেকে ছাগলকে রক্ষা করা যায়, কিন্তু পিপিআর হলে আর রক্ষা নেই। তাই দর্শক বন্ধু, ছাগল পালনকারী যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা নিজ নিজ উপজেলা প্রাণী সম্পদ অফিসারের সাথে যোগাযোগ করে সরকারিভাবে এই পিপিআরের টিকা কিন্তু সরবরাহ করে থাকে সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে। পিপিআর ভ্যাকসিনের দাম খুব বেশি তা না, 50 টাকা মাত্র একটি পিপিআরের ভ্যাকসিন, যেইটা দিয়ে আপনি 100টা ছাগলকে আমরা ভ্যাকসিনেশন করতে পারবো। তাহলে প্রতিটা ছাগলের পিছনে আমাদের মাত্র 50 পয়সা খরচ হবে। শুধুমাত্র একটু সদিচ্ছা এবং শুধুমাত্র আপনার সচেতনতা যদি আমরা বাড়াতে পারি, খামারের ছাগলদেরকে এই পিপিআরের মহামারী পিপিআরের রোগ থেকে আমরা রক্ষা করতে পারবো। এছাড়াও পিপিআর এবং নিউমোনিয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে আপনাদেরকে পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দিতে হবে। দর্শক বন্ধু, আমি কোনো ডাক্তার না, আমি কোনো ছাগলের বিশেষজ্ঞ না, যতটুকু জেনেছি প্রশিক্ষণের মাধ্যমে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এর বাইরেও আপনারা আরও বিস্তর পড়াশোনা করবেন, পড়াশোনার কোনো বিকল্প নেই, জানার কোনো বিকল্প নেই, জানার কোনো বয়স নেই। সবচেয়ে বেটার হয় আপনারা প্রতিনিয়ত আপনাদের উপজেলা প্রাণী সম্পদ যে ডাক্তার আছেন তার সাথে পরামর্শ করে যদি আপনারা খামার করেন, সেটা হোক ছাগলের, হোক গরুর, হোক মুরগির, তাহলে কিন্তু আমরা সবাই খামার করে লাভবান হব। ছাগল পালনকারী ভাইদেরকে আরেকবার নিউমোনিয়া এবং পিপিআরের হাত থেকে রক্ষা করার জন্য আপনারা সচেষ্ট হবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।